নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA। আমি অ্যাঙ্কার রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ থেকে নেওয়া যাক। আজ কলকাতা শিলপাড়ায় অঞ্জলি জুয়েলার্সের পক্ষ থেকে হেলথ চেকআপের একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। তারই কিছু টুকরো টুকরো অংশ আপনাদের সামনে তুলে ধরলাম।
একটু সামনে দেখুন, একটু সামনে দেখুন।
আমরা হচ্ছে হেলথ চেক ডায়াগনস্টিক সেন্টার। এটা হচ্ছে অঞ্জলি জুয়েলার্সের আরেকটা উইংস, হেলথ উইংস। আমরা হচ্ছি এনএবিএল অ্যাক্রিডিটেড ল্যাব আমাদের। আর আমরা দেখি যে এখান থেকে প্রচুর পেশেন্ট যারা সাউথে যান, অ্যাপোলো চেন্নাই যান। এবার কি হয়, অনেক সময় অনেক পেশেন্ট গিয়ে ওখানে বুঝতে পারেন না কোথায় যাবেন, তারা অন্য লোকের হাতে পড়ে অনেক জায়গায় চলে যান।
কলকাতা নিউজ দেখো।
তারপর অনেকে ভয় পান, একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম হয়, এইসব জিনিসগুলো হয়। তো আমরা দেখলাম যে এত খরচা করে সবাই ওখানে যাচ্ছে, যদি এই সুবিধাটা আমরা কলকাতায় নিয়ে আসতে পারি, সেই জন্যই এই উদ্যোগ। আমরা তাদের সঙ্গে কথা বলি। এর ফলে কী হয়েছে, ওনারা প্রত্যেক সপ্তাহে প্রত্যেক স্পেশালিটি থেকে এখানে ডাক্তার আসবেন, তার ফলে এখানে পেশেন্টরা দেখাতে পারবেন। ইভেন যারা ওখানে অপারেশন করছেন তাদের আবার ফলো আপ করতে যেতে হয়, এই ফলো আপটা আর করতে হবে না, এই ফলো আপটা এইখান থেকেই হবে। এখান থেকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমেও হবে, আবার ডাক্তার আসবে তখনও তারা দেখাতে পারবে। এই সুবিধাগুলো করার জন্যই আমরা
এবার ক্রিটিক্যাল কেসগুলো কী করবেন আপনারা? ক্রিটিক্যাল কেস
ক্রিটিক্যাল কেস যেগুলো অপারেশন কেস, ক্রিটিক্যাল কেস বলতে যেগুলো অপারেটিভ কেস হবে, সেগুলো তাদেরকে চেন্নাইতেই যেতে হবে। তার জন্য আমরা অনেক সুবিধা করে দেবো। যখন তারা এয়ারপোর্ট থেকে নামবেন, তাদেরকে ওখান থেকে যাতে একদম সোজা হসপিটালে যেতে পারে, তার সার্ভিস, কারের সার্ভিস, বা রেলওয়ে স্টেশনে যদি নামে তাহলে রেলওয়ে স্টেশন থেকে যাতে হসপিটালে ঠিকঠাকভাবে যেতে পারে, কোন লজে ওনারা থাকতে চাইছেন সেই হিসাবে লজ, ওদের হিসাবে তাদের লজের ব্যবস্থা, সেগুলো আমরা সবগুলোই করে দেবো, যাতে কোনো অসুবিধা
তো এখানে মনে করুন আপনারা চেন্নাই অ্যাপোলোর যেটা বললেন, তো কলকাতা অ্যাপোলোর সঙ্গে কোনো রকম কেন টাই আপ কিছু আছে
না। কলকাতা অ্যাপোলোর সঙ্গে কোনো টাই আপ নেই। এটা যেহেতু সাউথে সবাই চেন্নাইতে যায়, ওই সুবিধাটা যাতে কলকাতার লোককে না যেতে হয়, ওই ওয়েস্ট বেঙ্গলের লোককে না যেতে হয়, সেই জন্য এই জিনিসটা করা।
এখন কি তাও মানুষ দেখুন, মানুষের তো মানে রোগের তো কোনো শেষ নেই, বিভিন্ন রকম মানুষের রকম মানুষের রোগে ভোগান্তি হচ্ছে। সেখানে নতুন কলকাতা চিকিৎসা করে সেই ফল না পেয়ে যদি বাইরের দেশে গিয়ে বাইরে গিয়ে চিকিৎসা করাবেন বলছেন, অ্যাপোলোর মারফত করবেন, সেখানে গিয়ে কতটা তারা সাকসেসফুল হবে সেটা কি তারা গ্যারান্টি কে দিচ্ছে তারা?
না না, গ্যারেন্টির এখানে হেলথের ব্যাপারে গ্যারেন্টির কখনো কিছু থাকে না, কিন্তু যেহেতু মানুষ চয়েস করে চেন্নাই যাচ্ছে, যাতে চেন্নাই যেতে যে খরচাটা, অনেকে যেতে পারছে না, দেখাবো বলছেন কিন্তু যেতে পারছেন না খরচার জন্য, সেই সুবিধাটুকু করে দেওয়ার জন্য এইটুকু, তার থেকে বেশি আর কিছু না।
হ্যাঁ, আপনার পুরো নামটা?
আমার নাম হচ্ছে ভয়ভঞ্জন সাহা, আমি হচ্ছে operation head health check.
Thank you.